আজ থেকে বিলিয়ন বছর আগে যখন এই মহাবিশ্ব ছিল নাতক্ষণ শুধুমাত্র আদম আর হাওয়া আত্মাদের জগৎ বিদ্যমান ছিল। আদম আর হাওয়া হতে আল্লাহ সমস্ত আত্মাকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? এর উত্তরে সবাই বলেছিল, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ তাদের কাছ থেকে এই প্রতিশ্রুতি নিলেন এবং তারপর বললেন, কুন হ, যার পর এক নতুন যুগের সূচনা হলো যাকে আমরা আজ বিগ ব্যাং বলি। এর মানে হল এই সম্পূর্ণ মহাবিশ্ব বিলিয়ন বছর আগে একটি একক বিন্দু থেকে শুরু হয়েছিল, যা সম্পর্কে আল্লাহ কুরআনে বলেছেন, কাফিররা কি দেখেনি যে আসমান ও জমিন এক অপরের সাথে যুক্ত ছিল এবং আমরা সব প্রাণবন্ত জিনিস পানি থেকে সৃষ্টি করেছি? এরপরও কি তারা ঈমান আনবে না? বিগ ব্যাংয়ের পর এই মহাবিশ্বে বিভিন্ন গ্রহ এবং তারার সৃষ্টি হতে লাগল। এই বিশাল মহাবিশ্বে আল্লাহ একটি গ্রহ তৈরি করলেন, পৃথিবী, যেখানে আমরা আজ থাকি। হজরত আদম আলাইহিসসালাম এই পৃথিবীতে আসার আগেও পৃথিবীতে জীবন বিদ্যমান ছিল, যেমনটা কুরআনে এসেছে যে হজরত আদম আলাইহিসসালাম এর আগে এই পৃথিবীতে জিনরা বাস করত। এছাড়াও সেই সময় পৃথিবীতে অনেক অদ্ভুত ধরনের প্রাণী ছিল, যেমন ডাইনোসর। তারা হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে ছিল, কিন্তু পরে তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এর সঠিক কারণ আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী জানেন না। এ বিষয়ে অনেক তত্ত্ব রয়েছে। যেমন অনেক বিজ্ঞানী বলেন যে একটি বড় গ্রহাণু পৃথিবীকে আঘাত করেছিল, যেখানে আজ মেক্সিকো সিটি আছে, যার কারণে সব ডাইনোসর শেষ হয়ে যায়। অন্যদিকে কেউ কেউ বলেন যে তারা খাদ্য শৃঙ্খলে বিঘ্ন বা জলবায়ু পরিবর্তনের কারণে বিলুপ্ত হয়েছিল। কিন্তু এটা নিশ্চিত যে ডাইনোসররা এই পৃথিবীতে ছিল, কারণ আমাদের কাছে তাদের অস্তিত্বের অনেক প্রমাণ আছে। শুধুমাত্র ডাইনোসরই নয়, তাদের ছাড়াও আরও অনেক প্রজাতি পৃথিবীতে বাস করত। তাদের মধ্যে অনেক প্রজাতি আজও বিদ্যমান এবং অনেক প্রজাতির কথা ইসলামিক বইতেও উল্লেখ করা হয়েছে, যেমন একটি খুব বিখ্যাত ইসলামিক বই আল বিদায়া ওয়ান নিহায়া। এই বইটিতে এমন কিছু প্রজাতির উল্লেখ আছে যা হজরত আদম আলাইহিসসালামের আগে এই পৃথিবীতে ছিল। কিন্তু এই সবের পর একদিন আল্লাহ মাটি থেকে একজন মানুষ তৈরি করলেন এবং ফেরেশতাদের বললেন যে আমি একে জমিনে আমার খলিফা বানাব। তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে জমিনে পাঠাবেন যে সেখানে রক্তপাত ঘটাবে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে? তখন আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদমকে নিজের ভেতর থেকে আত্মা দিলেন এবং তারপর ফেরেশতাদের বললেন, এর সামনে সেজদায় লুটিয়ে পড়ো। এটা শুনেই সব ফেরেশতা হজরত আদম আলাইহিসসালামের সামনে সেজদা করলেন। কিন্তু এই ফেরেশতাদের মধ্যে একজন জিনও ছিল যে সেজদা করতে অস্বীকার করল। তার নাম ছিল শয়তান। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে শয়তান, তুমি এমনটা কেন করলে? তখন শয়তান বলল, সে মাটি থেকে তৈরি হয়েছে আর আমি আগুন থেকে, আমি তার চেয়ে ভালো, তাই আমি তাকে সেজদা করব না। আল্লাহ তার এই কথায় রাগান্বিত হলেন এবং বললেন, হে শয়তান, এখান থেকে বেরিয়ে যা, এখন কিয়ামত পর্যন্ত তোর ওপর লানত হতে থাকবে। তখন শয়তান বলল, হে আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন, আমি আপনার বান্দাদের আপনার পথ থেকে আটকাব। তখন আল্লাহ বললেন, হে শয়তান, যা তোকে অবকাশ দেওয়া হলো, কিন্তু একটা কথা মনে রাখিস, যারা আমার নিষ্ঠাবান বান্দা হবে তাদের ওপর তোর কোনো জোর চলবে না। এরপর শয়তানকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হলো। শয়তানের সেজদা করতে অস্বীকার করার পর আল্লাহ হজরত আদম আলাইহিসসালাম এবং আম্মা হাওয়াকে জান্নাতে রাখলেন এবং বললেন, যা ইচ্ছে খাও, কিন্তু একটা কথা মনে রেখোই, গাছটার কাছেও যেও না। কিন্তু শয়তান তো শয়তানই ছিল। সে তাদের প্ররোচিত করল এবং বলল, এটা এমন একটা গাছ যে এর ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে এবং চিরকালের জন্য বেঁচে থাকবে। এরপর হজরত আদম আলাইহিসসালাম এবং আম্মা হাওয়া সেই গাছের ফল খেলেন এবং তাদের কাপড় খুলে গেল। তখন তারা গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন। আল্লাহ তাদের বললেন, আমি কি তোমাদের এমনটা করতে মানা করিনি? তখন হজরত আদম আলাইহিসসালাম এবং আম্মা হাওয়া কাকুতি মিনতি করে ক্ষমা চাইলেন। আল্লাহ বললেন, এবার এখান থেকে বেরিয়ে যাও। এরপর কিয়ামত পর্যন্ত মানবতার পরীক্ষা শুরু হলো, যার কারণে আজ আমরা সবাই এই পরীক্ষায় আছি। এ সম্পর্কিত বুখারিতে একটি হাদিস আছে যেখানে হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত আদম আলাইহিসসালাম এর মধ্যে একবার ছোট্ট একটি বিতর্ক হয়। হজরত মুসা আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামকে বললেন, আপনার সেই ভুলের কারণে আজ আমরা সবাই এই পরীক্ষায় এসে পড়েছি। এর উত্তরে হজরত আদম আলাইহিসসালাম বললেন, মুসা, তুমি সেই নবী যে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছ, তুমি আমাকে এমন কিছুর জন্য কেন দোষ দিচ্ছ যা আল্লাহ আমাকে সৃষ্টি করার আগেই আমার কিসমতে লিখে রেখেছিলেন? অর্থাৎ তাদের সেই আপেল খাওয়াটা আগে থেকেই লেখা ছিল, আর আজ সেই আপেলই আমাদের সবার ফোনের পেছনে আছে, আইফোনস। আজ থেকে অনেক বছর আগে যখন অ্যাপেল কোম্পানি শুরু হয়েছিল তখন তাদের লোগো এমন ছিল যা নিউটনের আপেল গল্পকে উপস্থাপন করতে, এবং এখানে আপেলটা পুরো ছিল। এরপর এটি পরিবর্তন করা হলো, যা আজও অ্যাপেলের লোগো। এ বিষয়ে একটি ষড়যন্ত্র তত্ত্ব, কনস্পিরেসি থিওরি আছে যে এই অ্যাপেলের লোগোটি হজরত আদম আলাইহিসসালামের খাওয়া সেই আপেলজা শয়তানের দ্বারা ঘটানো সেই ভুলের কথা মনে করিয়ে দেয়। এ বিষয়ে একজন বিখ্যাত আমেরিকান র্যাপার পিটবুল একটি পডকাস্টে এই তত্ত্বটি প্রকাশ করেছিলেন। Check it out. এ কারণেই পিটবুল আজও ব্ল্যাকবেরি ফোন ব্যবহার করেন, যা বেশ সেকেলে। কুরআনে আল্লাহর বাণী আছে যে আমি আদমকে মাটি থেকে তৈরি করেছি। আপনি যদি মানবদেহ পরীক্ষা করেন তাহলে এর অনেক বৈশিষ্ট্য মাটিতেও পাওয়া যায়। যেমন মাটিতে সিলিকা, অ্যালুমিনিয়াম এবং আয়রনের মতো অনেক উপাদান পাওয়া যায় যা মানবদেহ পাওয়া যায়। এছাড়াও oxygen, carbon, hydrogen, nitrogen, calcium, phosphorus, potassium এবং সোডিয়ামের মতো অনেক উপাদান উভয়ের মধ্যেই পাওয়া যায়। যেভাবে মাটিতে পানি পাওয়া যায় ঠিক একইভাবে আমাদের শরীরেও 60 থেকে 70% পানি থাকে।
যেভাবে মাটি পৃথিবীর প্রাকৃতিক প্রক্রিয়া থেকে উদ্ভূত হয়েছে, ঠিক একইভাবে আমাদের শরীরের উপাদানও পৃথিবীর সাথে যুক্ত, যেমন গাছপালা এবং প্রাণী, যাদের থেকে আমরা দুধ, শাকসবজি, ফল এবং মাংস পাই। যেভাবে মাটিতে জটিল আণবিক গঠন একত্রিত হয়ে কাজ করে, ঠিক একইভাবে মানবদেহেও টিস্যু, কোষ এবং অঙ্গ একত্রিত হয়ে কাজ করে। আল্লাহ মানুষকে মাটি থেকে এ কারণে সৃষ্টি করেছেন যে যেভাবে মাটি মাটির সাথে যুক্ত থাকে এবং মানুষ ও পশুকে ফল ও সবজি দেয়, ঠিক একইভাবে মানুষও যেন অহংকার ছেড়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হল বিবর্তন তত্ত্ব, থিওরি অফ এভলিউশন। এখন এটা কি? 1859 সালে চার্লস ডারউইন তার একটি বইয়ে বিবর্তন তত্ত্বের পরিচয় দেন। এই তত্ত্বের মাধ্যমে ডারউইন এটা বোঝানোর চেষ্টা করেন যে আমরা মানুষ বিবর্তনের মাধ্যমে শিম্পাঞ্জি থেকে মানুষ হয়েছি, কারণ আমাদের ডিএনএর 99% শিম্পাঞ্জির সাথে মিলে যায়। এটি থেকে বোঝা যায় যে আমরা মানুষ বিলিয়ন বছর আগে শিম্পাঞ্জি ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বিবর্তন হতে থাকে এবং আমাদের মানুষের শরীরে পরিবর্তন আসতে থাকে এবং আমরা সময়ের সাথে সাথে বুদ্ধিমান হতে থাকি। ডারউইনের এই তত্ত্ব এরপর সারা বিশ্বে বিখ্যাত হয়ে যায় এবং আজ প্রায় সমস্ত বিজ্ঞান এই তত্ত্বকে সত্য বলে মনে করে, কারণ এর অনেক বৈজ্ঞানিক প্রমাণ আছে। কিন্তু অনেক বিজ্ঞানী এই তত্ত্বকে প্রত্যাখ্যানও করেন। অন্যদিকে ইসলামে আজ বিশ্বের প্রায় সব মুসলমানই এই বিশ্বাস করেন যে হজরত আদম আলাইহিসসালাম এবং আম্মা হাওয়া আলাইহিসসালাম এই পৃথিবীতে মানুষের আকারেই এসেছিলেন। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরও হাদিস আছে। তিনি বলেছেন, আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে 60 হাত লম্বা বানিয়েছিলেন, কিন্তু পরে মানুষের উচ্চতা সময়ের সাথে সাথে কমতে থাকে, যা অবশ্যই বিবর্তনের মাধ্যমেই হয়েছিল। কিন্তু অন্যদিকে অনেক পণ্ডিত এই বিবর্তন তত্ত্বকে বিশ্বাস করেন না। শুধুমাত্র পণ্ডিতরাই নয়, অনেক বিজ্ঞানী নিজেও এই বিবর্তন তত্ত্বকে বিশ্বাস করেন না, কারণ এই বিবর্তন তত্ত্ব এখনও পর্যন্ত শুধু একটি তত্ত্ব। অর্থাৎ এমনটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটি নিশ্চিত নয়, কারণ এই বিবর্তন তত্ত্বে অনেক ত্রুটি রয়েছে। এই সব ছাড়াও এই তত্ত্বে আরও অনেক ত্রুটি আছে। এই কারণে অনেক বিজ্ঞানী এই তত্ত্বে বিশ্বাস করেন না। এখন সত্য কি, এটা বিজ্ঞানীরা জানেন না, এটা শুধুমাত্র আল্লাহই জানেন। বন্ধুরা, আপনাদের এই সফর কেমন লাগলো আমাদের নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।